হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি ফলহারিণী অমাবস্যার কথা বলবো। হিন্দু পঞ্জিকা অনুসারে ফলহারিণী অমাবস্যা শুরু হবে ছাব্বিশ তারিখ সকাল এগারোটা বেজে সাত মিনিট উনিশ সেকেন্ডে, যা শেষ হবে পরের দিন সাতাশ তারিখ মঙ্গলবার সকাল আটটা চুয়াল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে। অন্যদিকে বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে অমাবস্যা ছাব্বিশ তারিখ সোমবার দুপুর বারোটা তেরো মিনিট, যা শেষ হবে পরের দিন সাতাশ তারিখ সকাল আটটা বত্রিশ মিনিটে। ফলহারিণী অমাবস্যায় দেবীকে বিভিন্ন মৌসুমি ফল দিয়ে পুজো করা হয়ে থাকে, যেমন আম, জাম, কলা, লিচু সহ বিভিন্ন ফলের মালা তৈরি করে মাকে পরানো হয়। ভক্তরা বিশ্বাস করে যে এই দিন যদি কেউ ফলহারিণী পুজোর দিন এমনটা করেন তাহলে তার জীবনে সুখ সমৃদ্ধি ভরে ওঠে। তবে এইসব নিয়মগুলো সাধারণ ক্ষেত্রে প্রযোজ্য। তারাপীঠ সহ একাধিক মাতৃপীঠে এই মায়ের মূর্তিতে ফুলের বদলে ফল দিয়ে সাজানো হয়ে থাকে। জ্যোতিষ শাস্ত্র মতে ফলহারিণী পুজোর দিন এই একটি বিশেষ নিয়ম মানলে ভক্তদের মনস্কামনা পূর্ণ হতে পারে। শুধু একটি মৌসুমি ফল প্রথমে দেবীর পুজো দিতে হবে, তারপর দেবীকে পুষ্পাঞ্জলি দিয়ে নিজের মনস্কামনা বলতে হবে। পুজোর শেষে সেই নির্দিষ্ট ফলটি বাড়িতে আনুন। কোনোভাবেই এই ফল এক বছর খাওয়া যাবে না। যদি আপনার মনস্কামনা পূর্ণ হয় তবে এই প্রসাদী ফলটি গঙ্গায় ভাসিয়ে দিয়ে সাধারণভাবে আপনি মায়ের পুজো দিতে পারেন। পুজো দিয়ে ওই সেই ফল আবার আপনি খেতে পারেন। মা চতুর্ভুজা দিগম্বরী দেবী, ঘোর কৃষ্ণবর্ণ, এলোকেশী, ভীষণ রূপা, অথচ তার কাছে জগতের সমস্ত শান্তি বিরাজ করে। তিনি মাতৃস্বরূপা দেবী কালী। ভক্তের প্রতি তার আশীর্বাদ সর্বদা বর্ষিত হচ্ছে। অন্যান্য অমাবস্যার মতো এই ফলহারিণী অমাবস্যারও ভীষণ মাহাত্ম্য রয়েছে। কথিত আছে যে এই দিন মা স্বয়ং ভক্তের মনস্কামনা পূর্ণ করার জন্য এই ধরাধামে অবতীর্ণ হন। মা যদিও ভক্তের চোখে সদা বিরাজমান, তার প্রকাশ সর্বত্রই, তবু এই ফলহারিণী অমাবস্যার বিশেষ নিয়ম মেনে চললে ভক্তদের জীবনে সুখ শান্তি আসবে।
ফলহারিণী কথার অর্থ হলো ফল হরণকারী, যিনি অশুভ ফল হরণ করেন। মা কালী জীবের কর্মফল অনুসারে ফল প্রদান করে থাকেন। তিনি নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করে। এই মাতৃরূপা মহাশক্তি প্রসন্ন হলে জীবের দুঃখ ও দুর্দশা থেকে মুক্তি মেলে। সেই সঙ্গে শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তি লাভ হয়। কথিত আছে, রামকৃষ্ণদেব ফলহারিণী কালী পূজার দিনই স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। এই দিন শ্রীমা সারদাকে ষোড়শী পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো হয়ে থাকে। এছাড়া আঠারোশো আশি বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে তিনি দক্ষিণেশ্বরে আদ্যাশক্তি সগুণ রূপে পুজো করেছিলেন। সেই জন্যই এই দিনটি অত্যন্ত শুভ ও তাৎপর্যপূর্ণ। শ্রীরামকৃষ্ণ তার মোক্ষপ্রাপ্তির জন্য বিশেষ নিয়মে এই পুজো করেছিলেন। এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীরা নানাবিধ মৌসুমি ফল দিয়ে মাকে পুজো করে থাকেন। অন্যদিকে কর্মফল হরণ করে ভক্তদের তাদের অভীষ্ট ফল মোক্ষফলও প্রদান করে থাকেন। ফলহারিণী কালী পুজোর দিন মা কালী স্বয়ং তার সন্তানদের শুভ ফল প্রদান করেন এবং অশুভ ফল হরণ করেন। তিনি সমস্ত কিছু শক্তি, জ্ঞান, ইচ্ছা, কর্মশক্তিরূপে বিরাজিতা।
ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।